আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমরা এখন অবস্থান করছি কোমরপুর বাজার ইউনিয়ন পরিষদের সামনে AmarioShop। আজকে আমরা আপনাদেরকে আমাদের যে কালেকশন, সেই কালেকশনগুলো দেখাবো। সেই সাথে বলে রাখি, আজকে কিন্তু আমাদের দুপুর তিনটার সময় আমরিও শপের শপের উদ্বোধনী হতে যাচ্ছে। চলেন আজকে আমাদের মালামালগুলো আজকে আমরা দেখে নিই। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পুরুষের কালেকশন আছে, পাঞ্জাবি আছে, এদিকে গেঞ্জি আছে, জামা আছে, তারপরে প্যান্ট আছে, আরও শীতের অনেক জিনিস কিন্তু আমাদের এখানে আছে। সেই সাথে আমাদের মেয়েদের মেয়েদেরও কালেকশন কিন্তু আছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে টু পিস, থ্রি পিস এবং রেডিমেড জামা কাপড়ও এখানে পাওয়া যাবে। সেক্ষেত্রে আমাদেরকে বিশ্বাসযোগ্যতার সাথে আপনারা বিশ্বাস করতে পারেন, সেটা হলো যে আমরা মানসম্মত পোশাক কিন্তু আপনাদের কাছে দিব। আপনারা আসবেন আমাদের মার্কেটে।